নমস্কার বন্ধুরা, লাবণী কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি আরও একটি নতুন রেসিপি, সেটা হলো পোল্লা দিয়ে চিংড়ি মাছ। আপনারা কিন্তু এটা অনেকে আবার ধুন্দুলও বলে থাকেন। এই রেসিপিটা এত সুন্দর, মজার এবং লোভনীয় হয়ে থাকে যে একবার খেলে এটার স্বাদ সারা বছরই মুখে লেগে থাকবে। আমি জানি আপনারা অনেকে হয়তো এই রেসিপিটা তৈরি করতে পারেন, তো আমি কিভাবে তৈরি করলাম সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখেই বুঝতে পারছেন চিংড়ি মাছের রেসিপিটা কত সুন্দর এবং মজাদার হয়েছে। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন দেরি না করে শুরু করা যাক সবার প্রিয় পোল্লা চিংড়ির রেসিপি। আমি এখানে বড় বড় সাইজের তিনটি পোল্লা নিয়েছি। পোল্লাগুলো কিন্তু গাছ থেকে তোলা একেবারেই টাটকা সবজি, আর এটা ভালোভাবে আমি ধুয়ে কেটে নেব। আর এখানে আমি পাঁচশো গ্রামের মতো চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। তো দেখেন চিংড়ি মাছগুলো কিন্তু আমার ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এতে আমি পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি প্যানের পরে কড়াই বসিয়ে আঁচ জ্বালিয়ে দিলাম। এতে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দেব। এবার তেলটা গরম হয়ে গেলে কিন্তু আমি মাছগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু মাছগুলো বেশিক্ষণ ভাজবো না, আমি জাস্ট দুই মিনিটের মতো ভাজবো। মেলা ভাজলে কিন্তু চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে, খেতে একটুও ভালো লাগবে না। তো দেখেন চিংড়ি মাছগুলো কিন্তু আমার দুই মিনিট ধরে ভাজা হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো তেল ঝরিয়ে তুলে নেব। তো আমার চিংড়ি মাছগুলো সবগুলো তোলা হয়ে গেছে। আর এই তেলে কিন্তু এক্সট্রা আমি আর কোনো তেল দেব না, এই তেলেই আমি রান্না করব। এই তেলে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর ঝাল কুচি দিয়ে দিলাম। এতে আমি কিন্তু কোনো বাটা মশলা ব্যবহার করব না। এগুলো সব গোটা গোটা কুচিয়ে রেখেছি, এগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে আমি এতে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে এবার ভালোভাবে আমি আরও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে আমি এতে অল্প একটু জল দিয়ে দেব। যেহেতু কড়ার গায়ে হালকা হালকা লেগে পুড়ে যাচ্ছে সেজন্যই অল্প একটু জল দিয়ে দিলাম। এবার জলটা যখন একটু ফুটে উঠবে সে সময় আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। তো চিংড়ি মাছগুলো আমার দেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি আগে থেকে যে পুল্লাটা কেটে রেখেছি সেগুলো দিয়ে দেব। দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে আমি আরও দশ মিনিটের মতো ভালো করে জাল করে নেব। দেখবেন এর ভিতর থেকে অনেক জলই বেরোবে, কারণ পোল্লাটা হলো জল জাতীয় তরকারি, এতে কিন্তু এক্সট্রা আমি কোনো আর জল দেব না। এ থেকে যে জলটা বেরোবে তাতেই কিন্তু আমার রান্না হয়ে যাবে। তো চলুন পোল্লাটা সেদ্ধ হতে থাকুক। এ পর্যায়ে এতে যে আমি গুঁড়ো মশলাটা ব্যবহার করব সেগুলো আমি দেখে আসি। এতে আমি গোটা ধনে, গোটা জিরে মরিচ, গোটা গরম মশলা দিয়েছি। মশলাটা আমি ভালো করে শিলপাটায় বেটে পিষে নেব। তো দেখেন আমার কিন্তু পেশা হয়ে গেছে। তো চলুন এ পর্যায়ে ঝোলটা কতটা হয়েছে দেখে আসি। তো দেখেন ঝোলটা কিন্তু অনেকটাই বেরিয়ে গেছে আর পোল্লাগুলো কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে। একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এ পর্যায়ে যে গোটা মশলাটা আমি বেটে রেখেছি এগুলো দিয়ে দেব, আর অল্প একটু চিনি দিয়ে দেব যাতে করে এর টেস্টের ব্যালেন্সটা ঠিক থাকে। আপনারা কিন্তু স্কিপ করতে পারেন। তরকারিটা নামানোর আগে কিন্তু একটু টেস্ট করে দেখবেন কিসে কম বেশি আছে সেটা দিয়ে দেবেন। তো আমার এতে কিন্তু সব কিছু দেওয়া হয়ে গেছে। আমি আরও দশ মিনিটের মতো ভালো করে জাল করে নিলাম। তো দেখেন ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে।
আর কালারটা অনেক সুন্দরই এসেছে, আর গন্ধ তো জাস্ট ওয়াও। আপনারা বাড়িতে চিংড়ি মাছ দিয়ে পোল্লা রেসিপি না করে খেলে বুঝতে পারবেন না এটা অনেক স্বাদের এবং লোভনীয় হয়ে থাকে। আর এই রেসিপিটা যদি আপনাদের কাছে সত্যি খুবই ভালো লেগে থাকে তাহলে বাড়িতে আপনারা একবার হলেও কিন্তু ট্রাই করে দেখবেন, এটি অনেক লোভনীয় হয়ে থাকে। আর ভিডিওটি যদি খুবই ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন নিত্য নতুন ভিডিও পেতে। তো ধন্যবাদ সকলকে।